প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাতে নফল নামাজের পাশাপাশি বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। আমরা তো শবে বরাতের রাতে বেশি বেশি নফল নামাজ আদায় করব, কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ ইবাদত হল তওবা ও ইস্তেগফার করা। আমাদের গুনাহ মাফের জন্য তওবার বিকল্প নেই। আমাদের নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদেরকে আমাদের জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা তেরোটি পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি সর্বদা সবসময় বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তেরোটি মূল্যবান দামি পুরস্কার দান করবেন। কি সেই পুরস্কার তা জানবো ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিন ভিডিওটি। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ Amol করে তাহলে আপনিও সবের অংশীদার হতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের পনেরোতম রাতে আল্লাহ তাআলা এই বলে ডাকতে থাকেন, তোমাদের মাঝে কেউ আছে কি ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি তোমাদের মাঝে কিছু চাইবার মতো কেউ? আমি তার সব চাহিদা পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে সব প্রার্থনাকারীর সব ধরনের বৈধ চাওয়াগুলো পূরণ করা হয়, কিন্তু ব্যভিচারী ও মুশরিকদের প্রার্থনা কবুল করা হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সব বৈধ চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। শবে বরাতে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। এ রাতের যত ইবাদত আছে সবই নফল। শবে বরাতের বিশেষ কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা ইবাদতের কথা হাদিসে প্রমাণিত হয়নি। কোরআন ও হাদিসের আলোকে আলেমরা শবে বরাতে কোরআনুল কারীম তেলাওয়াত, Zikir আজগার, দোয়া, ইস্তেগফার এবং নফল নামাজ পড়ার কথা বলেছেন। এজন্য এই রাত্রিতে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব, দুই রাকাত দুই রাকাত করে।
এবং Zikir আজকার করব। বিশেষ করে আমরা গুরুত্ব সহিত আমরা ইস্তেগফার পাঠ করব। এই ইস্তেগফারে অনেক ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, এ রাতে নফল নামাজ কিভাবে পড়বেন? এই রাতে নফল নামাজ পড়ার বিশেষ কোনো নিয়ম নেই, তাই অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ওইভাবে পড়লেই হবে। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যত রাকাত ইচ্ছা পড়তে পারবেন। প্রিয় দর্শক, অন্য সময় আপনারা যেভাবে নফল নামাজ আদায় করে থাকেন ঠিক ওইভাবে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যত রাকাত ইচ্ছা আপনারা পড়তে পারবেন। প্রিয় দর্শক, এখন জানব ইস্তেগফারটি পড়লে আল্লাহ তাআলা যে তেরোটি পুরস্কার দান করবেন তা কি কি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দর্শক, তা হলো সর্বপ্রথম এক নম্বরে আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠকারীর জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা অনেকেই ধারণা করি যে আমরা এত বেশি পাপ করেছি, আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করবেন? এই চিন্তা থেকে আমরা আরো অধিক বেশি গুনাহের দিকে ধাবিত হতে থাকি। অথচ মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কেউ কোনো গুনাহ হয়ে গেলে যদি তার কাছে ক্ষমা চান তিনি তাকে ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর কেউ কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা সে ক্ষমাশীল পরম দয়ালু। বলুন না সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত একশত দশ। প্রিয় দর্শক শ্রোতা, ইস্তেগফার পাঠকারীর আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। দুই নম্বর হলো ধন সম্পদে বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাব দূর হয়ে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এ হলো দুই নম্বর পুরস্কার।
তিন নম্বর পুরস্কার হলো দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি দূর হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা নিয়মিত করে, আল্লাহ তাআলা তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে। বলুন সুবহানাল্লাহ। ইবনে নাসাই শরীফের হাদিস তিন হাজার আটশো উনিশ। চার নম্বর পুরস্কারটি হলো আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজব থেকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। মানুষের পাপের কারণে যে আযাব ও গজব অবধারিত হয়ে গিয়েছিল তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। যেমন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর যখন আল্লাহ তাআলার আযাব নির্ধারিত হয়েছিল, তখন তারা তওবা ইস্তেগফার পাঠ করা শুরু করে দেন। ফলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের উপর থেকে ভয়ানক আযাব সরিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এ হলো চার নম্বর পুরস্কার। পাঁচ নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আমাদের আপদ বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে তাদের পাপের শাস্তি স্বরূপ বিভিন্ন ধরনের বিপদ আপদ ও আযাব দিয়ে থাকেন, কিন্তু তারা যখন ইস্তেগফার লিপ্ত হয়ে যায় তখন তিনি আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এবং আল্লাহ তাআলা এমনই নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত তেত্রিশ। আল্লাহ তাআলা এই আয়াতে বুঝাইছেন, আমরা যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, প্রার্থনা করি, ইস্তেগফার পাঠ করি, আল্লাহ তাআলা এমনই নন যে আমরা ইস্তেগফার পাঠ করব আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন। অতএব যে কোনো ধরনের বিপদ আপদ বালা মুসিবত দেখা দিলে মুমিনের প্রধান কাজ হলো বেশি বেশি ইস্তেগফার করা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নম্বর পুরস্কার হলো সুসন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য করবেন। আমাদের যদি সন্তান আদি খারাপ হয় কতই না অসুবিধা হয়, আর যদি ভালো হয় আমাদের জন্য কত সাহায্য হয়। আমরা বুক ফুলিয়ে বলতে পারি আমার ছেলে উমুক, আমার মেয়ের উমুক, কিন্তু যদি খারাপ হয় পরিচয় দিতেও লজ্জা লাগে। এজন্য আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠকারীকে সুসন্তান, সলেহীন সন্তান, নেককার সন্তান দিয়ে সাহায্য করবেন। বিয়ের পর সন্তান লাভের জন্য মানুষ অনেক চেষ্টা করে, কেউ যায় মাজারে, কেউ বা পরে ভণ্ডের খপ্পরে, কেউ ইমান হারায়, আবার কেউ অর্থ খোয়ায়, কিন্তু সন্তান পায় না। যাদের সন্তান হয় না, এটাই বোঝা হয়েছে যারা সন্তান পায় না। অথচ আল্লাহ তাআলা ইস্তেগফারের বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিয়েছেন যারা বাবা মার উপকারে আসবে, তাদের সাহায্য সহযোগিতা করবে। বলুন সুবহানাল্লাহ। যাদের সন্তান হয় না, ইস্তেগফার পাঠ করলে তাদের সন্তান হবে। যাদের সন্তান দুনিয়াতে আসতেছে আসবে, তারা ইস্তেগফার বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সাত নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আমাদের সম্মানকে বৃদ্ধি করবেন। বর্তমানে অনেক জ্ঞানী, গুণী, শিক্ষিত এবং সম্মানী লোক আছেন যারা সমাজে কাঙ্ক্ষিত মর্যাদা পান না। তারও কারণ হলো ইস্তেগফার। আমরা ইস্তেগফার পাঠ করলে মানুষের কাছে আল্লাহ তাআলা আমাদের সম্মানকে বাড়িয়ে দিবেন। এ হলো সাত নম্বর পুরস্কার। আট নম্বর পুরস্কারটি হলো শক্তি বৃদ্ধি করে দিবেন। বর্তমানে আমরা সব ক্ষেত্রে দুর্বল। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক শক্তি, অর্থনৈতিক শক্তি সঙ্গে গায়বী শক্তি যুক্ত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নয় নম্বর পুরস্কার হলো মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়। বলুন সুবহানাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ একটি গুণ। অর্থাৎ ইস্তেগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ একটি মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্থ হলো কেউ যদি মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন করে, সে সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া করলে আল্লাহ তার সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। দশ নম্বর পুরস্কার হলো পরকালে জান্নাত লাভ হয়। বলুন সুবহানাল্লাহ। এগারো নম্বর পুরস্কার হলো রহমতের বৃষ্টি বর্ষিত হয়। আমাদের অনেক সময় বৃষ্টি হয় না, ক্ষেত খামারে এরকম বৃষ্টি প্রয়োজন, বৃষ্টি হয় না, এই বৃষ্টির জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। বারো নম্বরে পরিবারে শান্তি আসে। আমাদের অনেকের পরিবার অশান্তিতে ভরে গেছে, পরিবারে শান্তি নেই। এই বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে পরিবারে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। সর্বশেষ তেরো নম্বর পুরস্কারটি হলো আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জিত হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই পবিত্র শবে বরাতের রাতে আমরা তো দুই রাকাত দুই রাকাতকে নফল নামাজ আদায় করব। নামাজ কিভাবে আদায় করবেন আমি বলে দিয়েছি শুরুতে। তার পাশাপাশি আমরা ইস্তেগফার পাঠ করব। কি কি ইস্তেগফার পাঠ করবেন আমি সহজভাবে আপনাদেরকে বলে দেব। ইস্তেগফার শুধু শবে বরাতের রাত্রিতে না, আমরা শবে বরাতের রাত ছাড়াও আজকে থেকেই, এখন থেকে আমরা ইস্তেগফার আমল শুরু করে দেব। চলতে ফিরতে উঠতে বসতে আমরা ইস্তেগফার পাঠ করব।
প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে শবে বরাতের রজনীতে গুরুত্বপূর্ণ এক রজনী, যে রাতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া, দোয়া আমাদের দোয়া ফেরত দেন না, এই রাতে আমরা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে জীবনের সকল গুনাহ ক্ষমা করে নেব আর বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। সুসংবাদ তার জন্য, সুসংবাদ তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণত তওবা ও আস্তাগফিরুল্লাহ এর মাধ্যমে ক্ষমা করেন। কোরআনে আল্লাহ তাআলা সেই ব্যক্তি সম্পর্কে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা সেই সকল লোকদের ভালোবাসেন যারা তওবা করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে ভালোবাসেন যারা তওবা করে। সূরা আল বাকারা আয়াত দুইশত বাইশ। তওবা করে ফিরে আসলে পূর্বের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সূরা ফুরকান আয়াত সত্তর। কেউ যদি পূর্বের গুনাহ থেকে তওবা করে ফিরে আসে, পূর্বের গুনাহগুলো তো মাফ করবেন করবেন, তাই নেকি গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তোমরা কি কামনা করো না যে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করেন? আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম করুণাময়। সূরা নূর। বলুন না সুবহানাল্লাহ। এবার দেখি চলুন ইস্তেগফারের ব্যাপারে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জেনে নেই। সুসংবাদ তার জন্য যার হিসাবে খাতায় বেশি বেশি ইস্তেগফার পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ তার জন্য যার হিসাবের খাতায় অর্থাৎ আমল নামায় বেশি বেশি ইস্তেগফার পাওয়া যাবে। বলুন না সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। সেদিন ওই ব্যক্তি নির্ভয়ে খুশি হয়ে বলবে, সেদিন সেই ব্যক্তি নির্ভয়ে খুশি হয়ে বলবে যার ব্যাপারে মহান আল্লাহ তাআলাই বলেছেন। অতঃপর যার আমল নামায় ডান হাতে দেওয়া হবে, যার আমল নামায় ডান হাতে দেওয়া হবে, সে বলবে, নাও তোমরাও আমল নামায় পড়ে দেখো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাতে অথবা যখনই সময় পাবেন, যখনই স্মরণ হবে ইস্তেগফার পাঠ করবেন। আর এই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেক ছোট্ট একটি ইস্তেগফার, সহজ ইস্তেগফার, আমরা প্রত্যেকেই পড়তে পারি। আমরা শবে বরাতের রাত্রিতে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা Zikir করব, পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যে জিকিরে পারেন না কেন, কিন্তু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনারা বেশি বেশি পাঠ করবেন। সব চাইতে পাওয়ারফুল গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। বলুন না সুবহানাল্লাহ। সবচাইতে পাওয়ারফুল আমাদের গুনাহ মাফের জন্য বলা হয়েছে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার আমরা সকাল সন্ধ্যায় পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন সকাল সন্ধ্যায় এবং শবে বরাতের রাত্রিতে মোনাজাত করার আগে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বাংলা দেখে দেখে এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আপনারা Amol করলেও হয়ে যাবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রিয় দর্শক, তাই আসুন শবে বরাতের রাতে আমরা বেশি বেশি নফল নামাজ, Zikir ও ইস্তেগফার পাঠ করি, গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলার কাছ থেকে সকল গুনাহ ক্ষমা করে নেই। বলুন না আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা এ রাত্রিতে জেগে বেশি বেশি নফল নামাজ আদায় করব, তাসবিহ তাহলিল পড়ব, ইস্তেগফার পাঠ করব, Zikir আজগার করব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন। সারা বছর এই আমল অব্যাহত রাখার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার দোয়া কার আমিন কখন আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। আর প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা লাইক দিয়ে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে, লাইকের মাধ্যমে যদি ভিডিওটি ছড়িয়ে পড়ে, যে দেখবে, যে আমল করবে, আপনিও এই সবের অংশীদার হতে পারবেন, আপনিও তার সব পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।